খুব ছোট সময়ে সুখী মানুষের গল্প পড়েছিলাম, তো আজ বাস্তবে আমার মনে হলো যে আমি সেই সুখী মানুষটিকে পাইছি। উনি সবসময় হাসি খুশি থাকেন এবং তার জীবন বোধ নিয়ে বা জীবনের যে সময়টা অতিক্রম করে আসছেন প্রত্যেকটা সময় নিয়েই সে অনেক খুশি। আলহামদুলিল্লাহ সব ক্ষেত্রে অনেক সম্পদের মাঝে সুখ নাই, ভাঙা কুটিরে মানুষের সুখ থাকে।
ঠিক।
কি নাম আপনার?
আব্দুল ওয়াহাব।
বয়স কত?
সত্তর ধরেন।
সত্তর। বাড়ি কোন জায়গায়?
না ওটা বাড়ালি কেন?
তো সারা জীবন কি শুধু মাছের পেশার সঙ্গে জড়িত ছিলেন?
আর ছোট কাল থেকে মাছ মারছি।
কেমন কাটালেন জীবন?
বলো আলহামদুলিল্লাহ, আল্লাহ হালে রাখে।
এই যে ছোট সময়ের স্মৃতি মনে পড়লো যে আমরা ছোট সময় দেখতাম অনেকে এভাবে ভাত রান্না করে খেত, যে এখন মাছ ধরার কারণে আপনারও সেই জায়গাটা এখনো আছে যে আপনি সেভাবেই রান্না বান্না করে খাচ্ছেন।
হ্যাঁ, জানেন বাড়ি আমার এখন দূরে না থাকি, আবার ওই চরে ওই যে আপনার ওই ওই যে নতুন সর্দার কান্দে থাকি, কাহানি নৌকা
আচ্ছা, তাহলে মানুষ তো জীবনে অনেক কাজ করে, আপনি শুধু সারা জীবন মাছ ধরেই গেলেন,
বেশিরভাগ মাঝে ধরছি।
সংসার জীবনে সুখী?
আলহামদুলিল্লাহ, আল্লাহ হালে।
মানে মানুষ আছে না যে একটা জীবন কাটাইতে গেলে চিন্তা করে যে মানে অনেক চাওয়া পাওয়ার থাকে,
হ্যাঁ থাকে।
তো চাওয়া পাওয়া নাই আপনার?
কি চা পাওয়া ওখানে বসা আমাকে শেষের দিকে না, কি চাপ।
মানে যা পাইছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সত্যি?
হ্যাঁ সত্যি
তাহলে আপনারা কি সুখী মানুষ বলতে পারি আমরা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ।
না একদম মনের থেকে বলেন আপনি সুখী কিনা?
হ্যাঁ, অনেকে কত কষ্ট করে আলহামদুলিল্লাহ আল্লাহ যে হালে কাজ করতে পারি, এটা আল্লাহর কাছে চাইছি। বয়ে থাকলে সমস্যা, যেটুকু পারি খাই।
আচ্ছা, কেমন ইনকাম হয়?
ইনকাম ওখানে হয় ওই আর কোনো ঠিক থাকে না আমার। আমার ইনকাম তেমন না, আমি তেমন তো জোরে কাজ করি না, অল্প অল্প করি, একা একাই করি, ইনকাম আমার তেমন হয় না।
একা একাই করেন?
সব পকেট খরচ হয়, দু একটা মাছ খাই, ক্যাশ করি, মানে যে গেলবার বানাই যে এটা বানাইছি।
আর এই যে বাড়ি থেকে কে আছে?
এক ছেলে এক মেয়ে, আমার ছেলে বিয়ে করেছি, নাতি কইছি এবার।
কিন্তু বাড়ি তো একটু দূরে, এই জন্য রান্না করে খাচ্ছেন।
হ্যাঁ
তো শুধু আলু দেখলাম,
না মাছ আছে, এক বাইক নিয়ে মাছ দিয়ে গেছে, মাছ ধরে।
মাছ রান্না করবেন।
হ্যাঁ
তো অনেকটা বেদেদের মতো জীবন, মানে সারা জীবন যেহেতু মাছ ধরছেন নদীতেই বেশি সময় কাটছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ সৌদি আরব গেছিলাম কয়েক বছর, পনেরো ষোলো বছর থেকে গেছি, মাছই ধরছি
সৌদি আরবে গিয়ে মাছ ধরছেন, কয় বছর ছিলেন?
পনেরো ষোলো বছর মতো।
তা তো অনেকদিন ছিলেন।
আইসি গেছি আইসি গেছি, ওখানে আবার অ্যাক্সিডেন্ট করে আয়া পড়ছি।
কি অ্যাক্সিডেন্ট করছিলেন?
ওই আপনার এই সিবোর্ড, ওরা ওই যেন পাহারা দাঁড়াইতে নৌবাহিনী, ওই লাইনে যে পড়ছিলাম। তা আমার কিছু ভুল আছে, ভুলের কারণে যে বাতি বাতি খোলা আসলো, ওরা তো চালায় সামনে কম্পিউটার দিলে, ওরা সামনে দেখে না, কম্পিউটার দেখে সাগরের মধ্যে পাথর।
আচ্ছা, এখন আপনার বাড়ি তো একেবারেই পদ্মা সেতুর কাছে, তো ভালো টাকাও তো মনে পাইছেন জমি জায়গার দিক দিয়ে।
হ্যাঁ পদ্মা সেতুর কাছে না, আমরা আমাকে ওই পরে নাই, আমার একটু সাইডে রেলের যে প্রজেক্টটা করছিল ওটার ওই গ্রামে
এই জন্য পান নাই। কিন্তু অনেকে তো অনেক টাকা পাইছে, কিন্তু আমি যতটুকু জানি কিন্তু সবাই কিন্তু টাকাটা ধরে রাখতে পারে নাই।
জায়গা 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 করছে তারা পাইছে। না, টাকা থাকে না।
তার চেয়ে মনে হয় আপনারাই ভালো আছেন যারা পান নাই, ঠিক না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে,
কারণ হঠাৎ করে মানুষ টাকা পাইলে তখন কি করবে, কি কিনবে, সেটার মানুষের দিশা থাকে না।
ঠিক থাকে না, তাড়াতাড়ি টাকা ভাঙ্গা হয়ে যায়, কিন্তু জায়গা জমিটা ভাঙ্গা হয় না, অনেকদিন থাকতে হচ্ছে, টাকা ভাঙ্গা হয়ে জায়গা।
আচ্ছা, তাহলে সব শেষ কথা হচ্ছে যে আপনার যে জীবন প্রায় সত্তর বছরের জীবন, তো আলহামদুলিল্লাহ সব দিক মিলে আপনি সুখী মানুষ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ জিয়ালারে ভালো।
তাই এই চোখে পানি আসতেছে কেন এখন?
ধুমা দেন না, ধুমা জ্বলতে আছে তো।
প্রবাসে যে ছিলেন প্রায় পনেরো ষোলো বছর, প্রবাসের জীবনই ঠিক আছে না আমাদের এই জীবনটাই ঠিক?
ঠিক আছে, আমার একটা সাধন পুরো হয়েছে, আমি ওয়াজ করছি, তোমরা ওয়াজ করছি, এটাই আমার সাধন।
আচ্ছা, না মানুষের তো বিদেশে গেলে অনেক কষ্ট হয়, আবার অনেক অনেক সুখে থাকে।
কষ্ট ধরেন কিছু কাজ করতে গেলে সংসার করে কষ্ট হয়, ধরেন যারা চাকরি চাকরি করে তারা একটা সুখে থাকে, আপনি গৃহস্থলী কাজ করতে হলে কষ্ট হয়। কষ্ট
আচ্ছা, কিন্তু পরিবার রেখে আসলে দূরে থাকাটাও তো অনেক কঠিন।
এই যা হয় করি কাছে আছি বর্ষার দিকে আর কি।
আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আপনি অনেক হাসি খুশি মানুষ, আর আপনার হাসি বলে দিচ্ছে যে যে অবস্থায় আছেন ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।